দাঁড়ান, কেউ যদি আপনার টাকা না দেয় তাহলে আমার এই ভিডিওটি তার কাছে পাঠিয়ে দিবেন, কেননা সে নিজেও জানছে না কি পরিমাণ গুনাহ সে করতেছে। নাম্বার ওয়ান যে গুনাহটি করছে সেটা হলো, সে যখন বিপদে পড়ে আপনার কাছে এসেছিল, আপনি তাকে বিশ্বাস করে টাকাগুলো দিয়েছিলেন, কিন্তু সে নির্ধারিত সময় পার হওয়ার পরও আপনাকে টাকা না দেওয়ার ফলে আপনার মন থেকে তার উপর বিশ্বাসটা উঠে যাবে, যার ফলে পরবর্তীতে সে এর চাইতে বড় কোনো বিপদে পড়লেও আপনি আর তাকে হেল্প করবেন না। দুই নাম্বার যে গুণাটি হচ্ছে সেটা হলো, আপনার মনের মধ্যে এরকম একটা চিন্তা ফিকির আসবে যে মানুষ মনে হয় টাকা নেওয়ার পর সবাই এরকমই করে, যার ফলে সত্যিকার অর্থেও অন্য কেউ যখন বিপদে পড়বে আপনি আর তাকে কখনোই হেল্প করবেন না। আর এই হেল্প না করার কারণে যে পরিমাণ গুনাহ হবে সবগুলো এই প্রথম ব্যক্তি পাবে যে আপনার কাছ থেকে টাকা ধার নেওয়ার পর সময় মতো ফিরিয়ে দেয়নি। তিন নাম্বার যে গুনাহটি হচ্ছে, দেখেন আমরা এই দুনিয়াতে বেশি দিন বাঁচব না, কিন্তু যদি কোনো বান্দার হক আমরা না দিয়ে দুনিয়া থেকে চলে যাই তাহলে কাল কিয়ামতের দিন কিন্তু আল্লাহ তাআলার কাছে ধরা খেতে হবে। এমনও হতে পারে আপনার সওয়াবগুলো ওই ব্যক্তিকে দিয়ে তারপর ওই ব্যক্তির কাছ থেকে গুনাহগুলো আমাদেরকে দিয়ে তারপর আল্লাহ তাআলা সঠিক হিসাব করবেন। এমনও হতে পারে আপনার সওয়াবগুলো তাকে দেওয়ার ফলে সে জান্নাতে চলে যাবে, আর আপনি সামান্য কিছু টাকার জন্য আপনি আল্লাহর কাছে আটকে যাবেন, আপনার জন্য জাহান্নামের ফায়সালা হয়ে যাবে। তাই এখন থেকেই যদি আপনার কাছে কেউ টাকা পায় সাথে সাথে তার আমানত ফিরিয়ে দিন, না হলে আপনার জন্য অপেক্ষা করছে আল্লাহর ভয়ঙ্কর শাস্তি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।